নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বহু রকমের ভিডিও করি বাগান সংক্রান্ত, ছাদ বাগান সংক্রান্ত। আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে তুলোর মতো, হ্যাঁ এই যে তুলো তুলোর মতো যেটা দেখতে পাচ্ছেন, এইটি কি জিনিসটা কি ভালো করে দেখুন। এটা ছেড়ে দিলে উড়বে কিন্তু। আমি এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছি। এই বীজ থেকে কিভাবে গাছ তৈরি করা যাবে সেই নিয়ে আমরা আজকের ভিডিও তৈরি করছি। কিন্তু এই বীজ থেকে গাছ তৈরি করে কি হবে তার আগে বলে নিই, এই এইটি একটি তুলো ফল নয়, তুলোর মতো দেখতে হলেও একটি কিন্তু একটি দামি সবজির ফল। এই যে ফলটা হয়ে আছে, এই এই একটা ফল, এই একটা ফল। এই গাছটি হচ্ছে যুক্তি ফুলের গাছ, অর্থাৎ যাকে আমরা তেতো ফল হিসেবে, তেতো ফুল হিসেবে চিনি। এই যুক্তি ফুল সারা বছরই প্রচুর দামে বিক্রি হয় এবং এর দাম সারা বছর যথেষ্ট পরিমাণে থাকে। আমরা আজকের এই যুক্তি ফুল গাছের বীজ থেকে কিভাবে এর গাছ তৈরি করা যায়, চারা তৈরি করা যায়, আমরা আজকের সেটা দেখাবো। আমি এই বীজটা তুলে নিলাম। বীজ থেকে চারা তৈরি করার জন্য আমরা একটা মিডিয়া হিসেবে একদম জৈব সার নিয়েছি। ছেড়ে দিলে কিন্তু উড়বে। হ্যাঁ, এই দেখুন উড়ে চলে যাচ্ছে। এ উড়ে উড়ে বিভিন্ন জায়গায় পড়ে পড়ে সেখানেই চারা তৈরি হয়ে যায়। জলা জঙ্গলে হয় না, একদম জঙ্গল ঝোপঝাড়ে তৈরি হয়। এর একটা সুবিধা হচ্ছে এ ছায়া জায়গাতেও হয়, আবার রোদ যেখানে পড়ে পড়ে সেখানেও হয়। তাই আমরা এই যুক্তি ফুল তৈরি করার এই যে বীজ, ওপরেরটা তুলে হলে কী হবে, নিচেরটা এইটা হচ্ছে বীজ। এ প্রকৃতির কি খেলা দেখুন, এই বীজ তার বংশবিস্তারের জন্য তুলোর মতো এরকম পাখার সাহায্যে বিভিন্ন জায়গায় উড়ে উড়ে যাবে। আমরা এই যে মিডিয়াটা নিয়েছি, মাটিটা নিয়েছি, এটা হচ্ছে একদম সম্পূর্ণ জৈব সার। এটা আমার হাতের তৈরি জৈব সার। কীভাবে তৈরি করতে হবে আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আমি এই বীজ দুটো করে বা তিনটে করে দিয়ে দিলাম। দিলাম প্রচুর বীজ থাকে, ফলটা ভেঙে আমি দেখাচ্ছি।
এই দেখুন, সারি সারিতে প্রচুর বীজ আছে, ভাঙলে এই দেখুন কত বীজ, এই দেখুন কত বীজ, এক্ষুনি উড়ে যাবে। তার আগে বসিয়ে দিই। বীজ ভেঙে নিতেও পারেন তুলো ছাড়া। এবার আমরা এর উপরে আবার ওই জৈব সার চাপা দেব। এবার আমরা এই জল দিয়ে দেব, ব্যাস। এক সপ্তাহের মধ্যে জার্মিনেশন কমপ্লিট হয়ে যাবে এবং এর থেকে নতুন চারা বের হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।